জীবন বদলাতে খুব বেশি কিছু করতে হবে না। ভোরবেলা আপনাকে পাঁচটা বাজে ঘুম থেকে উঠে হাঁটতে হবে না, আবার হাজার হাজার বইয়ের পৃষ্ঠা আপনাকে পড়তে হবে, ব্যাপারটা এরকম নয়। জীবন বদলাতে কিছু ছোট ছোট অভ্যাস আপনাকে গড়ে তুলতে হবে। আর সেই ছোট ছোট অভ্যাসগুলোর কয়েকটি অভ্যাসের কথা আজকে আপনাদেরকে জানাবো, যেগুলো আপনারাও কিন্তু আপনারা চেষ্টা করে দেখতে পারেন, আপনার জীবন বদলে যাবে। আজকাল আমরা কিন্তু সোশ্যাল মিডিয়া স্ক্রলিং অনেক বেশি করছি, যেহেতু নেটওয়ার্কের মধ্যে আমাদেরকে থাকতে হয়। সোশ্যাল মিডিয়া বিভিন্নভাবে আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আসলে থাকতে হচ্ছে অনেকটা সময়। তার জন্য আপনি একটা কাজ করতে পারেন, সোশ্যাল মিডিয়াটাকে আপনি আপনার লার্নিং ফিড হিসেবে করে নিতে পারেন। কীরকম? আপনি এমন কিছু মানুষকে ফলো করেন, যে কোনো সোশ্যাল মিডিয়ায় হোক, যারা আসলে লার্নিং রিলেটেড কন্টেন্ট তৈরি করে, তাদেরকে দেখুন বেশি বেশি করে। আর এমন মানুষদেরকে সরিয়ে দিন, আনফলো করে দিন যারা আসলে নেগেটিভিটি ছড়ায়, অন্যের কে নিয়ে আসলে বেশি গসিপ করে, নেগেটিভ জিনিসপত্র আসলে পোস্ট করে, এরকম মানুষদের থেকে একটু আনফলো হয়ে যান আপনি। তাদেরকে আনফলো করে দিয়ে অ্যাড করে নিন ওইসব মানুষদেরকে যারা আসলে লার্নিং রিলেটেড কিছু করে। নাম্বার টু, বই পড়ার অভ্যাস। আমরা আপনাকে এমন না যে বইয়ের আসলে হাজার হাজার পৃষ্ঠা আপনাকে পড়তে হবে, ব্যাপারটা এরকম না। এখন কিন্তু যে কোনো বই আসলে অনেক বই, হাজার হাজার বই আপনি অডিও বুক হিসেবে পেতে পারেন। যদি আপনার এই হার্ড কপি পড়তে না ইচ্ছে করে, তখন আপনি চাইলে অডিও বুক পড়তে পারেন পুথিকা অ্যাপের মাধ্যমে। সেখানে অনেক হাজার হাজার বই আপনি পেয়ে যাবেন। প্রতিদিন পাঁচ টাকা থেকে পঞ্চাশ টাকা মাসিক ফি দিয়ে আপনি বই, অডিও বুক যেটা, সেটা শুনতে পারেন। নাম্বার থ্রি, কনজিউম কমিয়ে দিয়ে ক্রিয়েট বাড়িয়ে দিন। আপনি এত কিছু শুনছেন প্রতিদিন, এত কিছু শুনছেন, এত সোশ্যাল মিডিয়া স্ক্রল করছেন তো করছেন, এত কিছু ইনফরমেশন আপনি দেখছেন, আপনার ব্রেনটাকে এত বেশি হেডেক নিচ্ছেন আপনি, কিন্তু আপনি কনজিউম করছেন অনেক বেশি, কিন্তু ক্রিয়েট করতে পারছেন না। এই দেখ, আপনি পাঁচ মিনিটের জন্য সোশ্যাল মিডিয়াতে আসছেন, দেখা গেছে আপনি দুই ঘন্টা চলে গেছে, এত কিছু কনজিউম করেছেন আপনি, কিন্তু সেখান থেকে কিছু লার্ন করে সেটা যে অ্যাকশন নেওয়াটা, সেটা আপনি নিতে পারেননি বা অনেকেই নিতে পারে না। আপনি নিজেকে সেই দলে না ফেলে নিজেকে কিছু ক্রিয়েট করার দলে আপনি নিজেকে ফেলুন। আপনি যা কিছু শিখলেন সেটা থেকে, ধরেন আজকে আপনি আমার ভিডিওটা দেখছেন, সেখান থেকে আপনি আপনার ইনফরমেশন যেটা আপনার ভালো লেগেছে সেটা আপনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে পারেন। এইভাবে আপনি নিজে কি শিখলেন, প্রতিদিন কি করছেন না করছেন, সেটার উপর যে যা লার্নিং করছেন সেটার উপর অ্যাকশনটা নিন। মোদ্দা কথা, আপনি যাই করেন না কেন অ্যাকশনটা নেওয়ার সাহসটা আপনার থাকতে হবে, সেই সাহসটা করতে হবে। নাম্বার ফোর, নিজেকে অন্যের সাথে কখনোই তুলনা করবেন না। পৃথিবীর প্রত্যেকটা জিনিসই কিন্তু ইন্ডিভিজুয়াল, কোনোটার সাথে কোনোটার কিন্তু মিল নেই, কারোর সাথে কোনো মানুষের মিল নেই, কোনো মানুষের সাথে মানুষের মিল নেই। প্রত্যেকের জীবন ধারণ, বেড়ে ওঠা সব কিছু ডিফারেন্ট হবে, পারিপার্শ্বিক অবস্থা, পরিবার সব কিছু ডিফারেন্ট হবে। তো তার জন্য একজনের সাথে অন্যজনের কম্পেয়ার করবেন না। নিজের সাথে তো অন্য কারো কল তুলনা কখনো করতে যাবেন না। দেখা গেছে অন্য কারো বাবা নেই, ছেলেটা এতিম, সে ছেলেটার সাথে আপনি নিজেকে তুলনা করবেন না। আপনি এতিম, সেই পরিচয়টা আপনি প্রাউডলি পাবলিকলি প্রোভাইড করতে যান না, মানুষ হাসবে এটার পিছনে। নিজেকে অন্যের সাথে তুলনা করতে যাবেন না, আপনার নিজের কোয়ালিটি আছে, আপনি সেগুলোতে ফোকাস করুন। নিজের তুলনা নিজের সাথে করুন, অন্যের সাথে নয়। গতকাল আপনি কতটা হেসেছেন তার চেয়ে আজকে চেষ্টা করুন একটু বেশি হাসতে। গতকাল আপনি একটা গল্প পড়েছেন, আজকে দুটো গল্প পড়তে চেষ্টা করুন। গতকাল আপনি কি চিন্তা করেছেন, আজকে একটু ভালো আরেকটা চিন্তা করেন। এক দশটা উপকার গতকাল করে থাকলে আজকে এগারোটা উপকার করেন। এভাবে নিজের সাথে নিজের নিজের গতকালের সাথে নিজেকে আজকে তুলনা করেন, অন্য কারোর সাথে না। আজ আর নয়, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন। সবশেষে একটি কথা, এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধু মহলে স্প্রেড করতে ভুলবেন না, যাতে করে আমরা এরকম লার্নিং ভিডিও আরও ক্রিয়েট করতে পারি আপনাদের জন্য।